আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের এই বিশেষ পর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস এর ভুলের কারণে যে শোচনীয় পরাজয় বরণ করবেন তার কিছু বর্ণনা আজকে এই পর্বে তুলে ধরতে চাই। প্রথম ভুল, আমাদের সংবিধান অনুযায়ী একটি সরকারের মেয়াদ শেষ হয়ে গেলে অথবা কোনো সরকার যদি না থাকে, সেই ক্ষেত্রে সংবিধান অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচনের মাধ্যমে নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার বিধান রয়েছে। সেই বিধানকে অমান্য করে ইউনূস সরকার আজকে প্রায় এক বছর হতে চলল ওনারা ক্ষমতায় আছেন বা ক্ষমতা চালিয়ে যাচ্ছেন। কিন্তু ওনারা যে ক্ষমতায় আছেন বা ক্ষমতা চালিয়ে যাচ্ছেন, নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এই 18 কোটি মানুষকে ওনারা দেখিয়েছেন, সেই স্বপ্নের কিছু নমুনা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। সেই স্বপ্নের কিছু নমুনা আপনারা দেখুন।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ ভইরা যাইব, আমি কইয়া দিলাম। সে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামুম। কারণ সব শেখ হাসিনা করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। 5000 ছাত্র আইলো, আমি এনে খাড়াইয়া বক্তব্য দিমু।
আগে অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। এখন বেলা বাজে 12টা, কয়টা ভাড়া মারছি। যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার।
এই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি গেলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য। সেখানে বিশৃঙ্খলা কেন হলো, প্রথম প্রশ্ন হলো এটা। দ্বিতীয় হলো, এই সরকারি একটি সফরে উনি কিভাবে বিভিন্ন দলের নেতাদেরকে ওনার সফর সঙ্গী হিসাবে ওখানে নিলেন এবং নেওয়ার পরে কি ঘটলো সেটা আপনারাই দেখুন।
বিএনপির উত্তরের সেক্রেটারি ফয়েজ আহমেদ বলেছেন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ এবং সফরসঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে যুক্তরাষ্ট্র বিএনপির
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কের আগমন উপলক্ষে পাল্টাপাল্টি কর্মসূচি।
এগুলো এ সপ্তাহের ঘটনা। এখন আসুন যে আমরা যেই এক বৎসর পার করলাম, এই এক বৎসরে আমাদের কি কি পরিবর্তন হলো এবং আমরা যে স্বৈরাচারিক সরকারকে হটিয়ে সেই স্বৈরাচারকে আমরা এদেশে যাতে কোনোভাবে আর এদেশে আর তারা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সবাই ঐক্যমতের ভিত্তিতে একত্রিত হলেন। কিন্তু আজকে, এই যে আজকে বুধবার আমি যে ভিডিওটি করছি তার 2 থেকে 3 ঘন্টা আগে ফার্মগেটে যেই ঝটিকা মিছিল হলো যুবলীগের, সেখানে অনেকজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো কথা হলো যে এক বছর পরেই এসে কিভাবে এই বিশৃঙ্খলা সৃষ্টি করে যেই দলকে আমরা নিষিদ্ধ ঘোষণা করেছি, যেই দলকে আমরা স্বৈরাচার বলে এই দেশকে তাড়িয়ে দিয়েছি, তাহলে এক বছরের মধ্যেও আমরা তাদেরকে এখনো দমাতে পারিনি। তারপরে আজকে এক বছর হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা বাংলাদেশে আনতে পারিনি কেন? কারণ যদি জনাব তারেক রহমান বাংলাদেশে আসে বা আসতেন, তাহলে হয়তো আজকে আমাদের এই পরিস্থিতি দেখতে হতো না। তো এখন আসেন যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কি ভুলের কারণে শোচনীয় পরাজয় হবে। তো অনেক কথা, এত কথা তো আর একটি ভিডিওতে বলা সম্ভব নয়, আপনাদেরকে আমি কিছু হিংস দিয়ে যাচ্ছি। এখন আমাদের দেশে একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে চাওয়ালা থেকে শুরু করে একটা পাগলেও এখন বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত আছে এবং বাংলাদেশের রাজনীতি ভালোভাবে সে বুঝে, এবং বিভিন্ন রিক্সাওয়ালারা যেভাবে বক্তব্য দিচ্ছে আমার থেকে অনেক সুন্দর করে বক্তব্য তারা দিতে পারছে। তো এ হলো আমাদের দেশের এখন রাজনীতির অবস্থা।
এখন যে কথাটা বলছিলাম যে জনাব তারেক রহমান যদি বাংলাদেশে আসতেন তাহলে এত নেতার, এত খেতার উৎপত্তি বা উদ্ভবও হতো না। যে কারণে জনাব তারেক রহমানকে বাংলাদেশে যাতে না আসেন সে বিষয়ে বিভিন্ন ধরনের নেতাদের হয়তো পরামর্শ বা সহযোগিতা রয়েছে। কারণ জনাব তারেক রহমান 90 সন থেকে উনি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। এখন 90 থেকে 2025 সন, 36 থেকে 35 বৎসরের যে রাজনৈতিক অভিজ্ঞতা এবং উনি সরকারের বিভিন্ন পরামর্শ দিয়ে এসেছিলেন বিগত সরকারগুলোকে, বিগত সরকার বলতে বিএনপি সরকারকে। তো এখন যে জনাব তারেক রহমান যদি বাংলাদেশে আসতেন বা বাংলাদেশে যদি আজ থেকে আরো 7 থেকে 8 মাস আগে এনে ওনার থেকে যদি পরামর্শ নেওয়া হতো, তাহলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের সরকারের জন্য উত্তম হতো বলে বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করে। কারণ আমরাও সেই 1990 সন থেকে রাজনীতির সাথে, বিশেষ করে আমি অধ্যক্ষ মোহাম্মদ রফিক উল্যা ভূঁইয়া 1990 সন থেকেই রাজনীতির সাথে কোনো না কোনোভাবে যুক্ত ছিলাম এবং 2015 সনের 15ই ডিসেম্বর বাংলাদেশ জনকল্যাণ পার্টি আমরা প্রতিষ্ঠা করি এবং এই বাংলাদেশ জনকল্যাণ পার্টি প্রতিষ্ঠা করে আমরা বিভিন্ন সময় উচ্চ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিদেরকে বাংলাদেশে কর্মসংস্থানের বিষয়ে আমরা বারবার বলে আসছিলাম যে বাংলাদেশে প্রথমে কর্মসংস্থানের প্রয়োজন, ব্যাপক হারে যদি আমরা কর্মসংস্থান করতে পারি তাহলে বাংলাদেশের এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অবস্থা থেকে বাংলাদেশের মানুষ রেহাই পাবে। তো সে যাই হোক, এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম এসে যেই ভুলটা করলেন সেটা হলো জনাব তারেক রহমানকে দেশে আনা উচিত ছিল, এ হলো প্রথম ভুল। দ্বিতীয় ভুল হলো এনসিপির মতো একটি প্রতিষ্ঠান বা একটি দলকে ছাত্রদেরকে দিয়ে করানো ওনার উচিত হয়নি। কেন উচিত হয়নি সে কথাটা বলছি, কারণ ছাত্ররা লেখাপড়া করবে এবং লেখাপড়া শেষ করে তারা উচ্চশিক্ষিত হবে, উচ্চ শিক্ষিতরাই দেশ পরিচালনার বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে তারা নিয়োগ পাবে, সরকারের বিভিন্ন পর্যায়ে তারা থাকবে, যাতে করে দেশ সুন্দরভাবে চলে এবং দেশকে বিশ্বের দরবারে আমরা একটি উন্নত দেশ এবং উন্নত জাতি হিসাবে আমরা তুলে ধরতে পারি। সেটাই হলো শিক্ষার মূল উদ্দেশ্য হবে, যে শিক্ষিত হয়ে তারা যাতে বিভিন্ন সরকারি পর্যায়ে, যেমন ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, সচিব, এই ধরনের পর্যায়গুলোতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি চান্স পেত বা এইসব পদগুলোতে তাদেরকে নিয়োগ দেওয়া হতো, তাহলে অবশ্যই আমাদের প্রশাসন, আমাদের প্রশাসনিক ব্যবস্থা অনেক উন্নত হতো। কিন্তু আমরা তা না করে তাদের হাতে ধরিয়ে দিলাম একটি দলের নাম, আমরা তাদের হাতে ধরিয়ে দিলাম। তাদের হাতে ধরিয়ে দেওয়ার মূল উদ্দেশ্য হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখলেন যে এত ছাত্র, যে লক্ষ লক্ষ ছাত্রদেরকে কি কাজ দিবেন উনি, তখন উনি বললেন যে ঠিক আছে, তোমরা তাহলে এনসিপি করো, এই কাজে তোমরা যুক্ত থাকো। আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে জাতিসংঘের বিশেষ অধিবেশনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে আমরা নিয়ে যাচ্ছি এই যে তরুণ ছেলে মেয়েদেরকে। এখন তরুণ ছেলে মেয়েদের উৎসাহ উদ্দীপনা থাকে, তাদের তো এখানে কোনো দোষ নেই, কারণ আপনি যেদিকে তাদেরকে পরিচালিত করবেন তারা সেদিকেই পরিচালিত হবে। তো এটা হবে আপনার সবচেয়ে মারাত্মক ধরনের একটি ভুল, কারণ বিএনপি, জামায়াতে ইসলামী সহ যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে বিভিন্ন সময়ে সরকার পরিচালনা করে এসেছেন, তাদের সরকার পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। এখন আপনি হঠাৎ করে এসেই 3 মাসের মাথায় একটা দলের নিবন্ধন দিবেন বা একটা দল গঠন করবেন, আপনি রাজনৈতিক দল হয়ে গেলেন, আর এদেশের মানুষকে আপনি মানে নতুন নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন দেখাবেন, এটা কোনোদিনই সম্ভব নয়। বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগের সরকার জামায়াতের টেক দিয়ে, যেমন কোনো কারো কোনো কাকে দমাবে তাকেই জামাতের টেক দিয়ে তাকে ধরে নিত বা তাকে নিয়ে নির্যাতন করা হতো। এখন আপনারা যেটা পাচ্ছেন বা যেটা করার সুযোগ পাচ্ছেন সেটা হলো আওয়ামী লীগের টেক দিয়ে আপনারা তাকে নির্যাতনের একটা সুযোগ নিচ্ছেন। তো এখানে আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের মধ্যে পার্থক্য কি হলো? আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের মধ্যে পার্থক্যটা আপনারা কোথায় খুঁজে পেলেন?
এই যে আমরা পার্থক্য খুঁজে পাচ্ছি না, এটাই হবে আপনার বিদায়ের ঘন্টার অশনি সংকেত এবং আপনার শোচনীয় পরাজয়ের একটি ট্যাগ লাগানো। যে কারণে আজকে এক বছর পরেও এদেশের সাধারণ মানুষের মতামত কি শুনুন, এদেশের মানুষ কি বলছে দেখুন।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ ভইরা যাইব, আমি কইয়া দিলাম। সে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামুম। কারণ সব শেখ হাসিনা করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। 5000 ছাত্র আইলো, আমি এনে খাড়াইয়া বক্তব্য।
তো আমরা এক বছর পরে এসে কেন এই কথাগুলো শুনতে হবে? কারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম যখন আসছিলেন তখন মানুষের যে শ্রদ্ধা ছিল, মানুষের যে ভক্তি ছিল, মানুষের যে আশা ছিল, মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, মানুষের যেই উদ্দীপনা ছিল, সেটা আপনি আজকে এক বছরে ধূলিসাৎ করে দিলেন। কারণ শুধুমাত্র আপনার একক ভুলের কারণে। আপনি এককভাবে দেশটাকে পরিচালনা করার জন্য যেই উদ্যোগ নিয়েছেন, আপনি এককভাবে এই দেশকে পরিচালনা করবেন, আপনি এককভাবে এই দেশের ক্ষমতা নেবেন এবং আপনি কতদিন থাকবেন তারও কোনো আপনি নিশ্চয়তা এখনো দেননি। আপনি ফেব্রুয়ারির মধ্যে যেই নির্বাচন দিবেন তারও কোনো গ্যারান্টি নেই। তা এখন যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হয় তাহলে আপনার পরিণতি হবে মায়ানমারের আংসান সুচির মতো আপনার পরিণতি অপেক্ষা করছে। সুতরাং এখনো সময় আছে, আপনি যদি উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে অথবা রাজনৈতিক বিশ্লেষকদেরকে নিয়ে আপনি যদি একটি সঠিক এবং সুন্দর পরিকল্পনা করতে পারেন এবং একটি সুন্দর পরিকল্পনা এই জাতিকে উপহার দিতে পারেন, তবেই হবে আপনার মূল্যায়ন, তবেই আপনাকে জাতি স্মরণ করবে। না হয় এদেশের মানুষ আপনাকে এবং আপনার উপদেষ্টা মণ্ডলীকে কিভাবে অপমান করবে তার একটি নমুনা শুধু আপনারা একটু দেখুন।
সাপোর্টের চেয়ে বরঞ্চ তাদের নিজেদের প্রতি ক্রিটিসিজমটাই বেশি আসে। এবং আমরা এখানে জাতিসংঘের সাধারণ অধিবেশনে জয়েন করতে এসেছি, সাথে আমাদের প্রবাসীদের জন্য একটা বিশেষ।
How are you? Guess what? I'm waiting the street because everything is frozen for you.
এটা তো শুধু গেল নমুনা, কিন্তু পরিণতি যখন হবে তখন দেখবেন আসল খেলা। যে বাংলাদেশের মানুষ যেমন আপনাকে তাল গাছের আগায় নিতে পারবে, আবার সেই মানুষই আপনাকে তাল গাছের আগা থেকে গোড়ায়ও ফেলতে পারবে, বেশি সময় লাগবে না। সুতরাং সবাইকে সাবধান হওয়ার জন্য এবং এদেশের 18 কোটি মানুষকে, এদেশের 18 কোটি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আসুন আমরা সবাই মিলে এদেশের কল্যাণে কাজ করি, এদেশের উন্নয়নে কাজ করি এবং এদেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের কল্যাণে এগিয়ে আসুন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।